পেসার অ্যানরিক নরকিয়া ও লুঙ্গি এনগিডিকে ফিরিয়ে চ্যাম্পিয়ন ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। সোমবার cricket south africa এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। ইনজুরির কারণে দীর্ঘদিন দলের বাইরে ছিলেন এই দুই তারকা। এই দুই পেসারের পাশাপাশি ওয়ানডে দলে ফেরানো হয়েছে ইয়ন মোল্ডার, কেশব মহারাজকেও। তারাও গত মাসে পাকিস্তানের বিপক্ষে অনুষ্ঠিত হওয়া ওয়ানডে সিরিজে ছিল না। টেম্বা বাবুমার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকা দলের ব্যাটিং লাইন আপ বেশ শক্তিশালী। Heinrich Klaasen, Aiden Markram, David Miller, Rassie van der Dussen, Tristan Stubbs, Ryan Rickelton, Tony de Zorzi আছেন এই স্কোয়াডে। অলরাউন্ডার মার্কো ইয়ানসেন, we মুল্ডারের সাথে রয়েছেন কেশব মহারাজ। বোলিং ইউনিটে আছেন এনগিডি, কাগিসো রাবাদা, অ্যানরিক নরকিয়া এবং তাবরেজ শামসি। প্রোটিয়ারা আসরের প্রথম ম্যাচ একুশে ফেব্রুয়ারি করাচিতে আফগানিস্তানের মুখোমুখি হবে। তাদের সাথে একই গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। এক নজরে দক্ষিণ আফ্রিকার স্কোয়াড: টেম্বা বাভুমা অধিনায়ক, Tony de Zorzi, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, Aiden Markram, David Miller, Wiaan Mulder, Lungi Ngidi, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi এবং রাশি ভ্যান্ডার ডুসেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।